আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলাম, আগে কিছু ভিডিও করছিলাম। আমার জায়গা নতুন একটা জায়গা কিনেছি, অনেকগুলো গাছ সহ। এটা হলো আমার সেই জায়গাটা। সাইনবোর্ডে লেখা আছে এই জমির মালিক তুলি বেগম, 4.5 শতাংশ বাউন্ডারি দেয়া আছে। জায়গাটা কেমন হলো আপনারা কমেন্টসে জানাবেন, বলবেন যে জায়গার ভিডিও এত কেন দিচ্ছি, এটার কারণ আছে। আমার আবার অভ্যাস আছে, আমার জায়গা জমি যেন সবাই চেনে জানে, এই জন্য সবাইকে জানিয়ে দিই এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার। ওখানে কিছু দোকানের প্লেস, সেগুলো আমার দোকান করা আছে, বড় একটা মুরগির ফার্ম করা আছে, সেগুলো আমার। পিছনে রেকর্ডি জায়গা, সেগুলো আমার। এটা হলো নতুন বাউন্ডারি দেয়া আছে, বাউন্ডারির মধ্যে যত গাছ আছে সবগুলোই আমার।
পরিশ্রম করে যাবে, আর আমি তোমার ছেলে হয়ে তা চুপচাপ দেখে যাবো?
ছেলে মেয়েকে মানুষ করা, বড় করা, নিজের পায়ে দাঁড় করানো,
এটা আমি 4 লক্ষ টাকা দিয়ে কিনেছি।
তোমার কষ্ট যে আমি সহ্য করতে পারি না। আর যদি বাবা বেঁচে থাকতেন তাহলে কি তোমাকে এভাবে ঘরে বাইরে
দলিল খরচ রেকর্ড ভিন্ন টাকা গেছে।
ও নিয়ে আর চিন্তা করে কি হবে?
বাবা সম্পর্কে তুমি কখনোই কিছু বলতে চাও না।
জায়গা কিনে কেউ খালি রাখে না, তার জন্য আমি সাইনবোর্ড।